আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মোর দাদু বুয়ার আমরা সকলে কেমন আছেন? মুই তো এই যে ভালো আছি। ঈদের সময় এখন বিকেলে একটু নাস্তার লেগে একটু নুডলস পাকামু। এই যে গরম পানির মধ্যে গাজর লম্বা লম্বা করে কাটতে দিয়ে দিলাম। এই যে গাজরটা একটু হেদ্দ করে নিলাম। এখন দিয়ে দিলাম এই যে নুডলস, কোকোলা নুডলস দিয়ে দিলাম। এখানে এই যে এটি দিয়ে দেবো মিষ্টি। এই যে নুডলসটা হেদ্দ করা হয়ে গেছে, এখন সেকিলাম। এই যে কড়াইটা ধুয়ে বহাই দিছি, এখন এর মধ্যে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তাই কাঁচামরিচ খাওয়া বন্ধ করে দেওয়া লাগবে, বারোশো টাকা কেজি হয়ে গেছে, আর আমাকে পক্ষে খাওয়া সম্ভব না। যার যার পক্ষে খাওয়া সম্ভব হেরা হেরা খাইেন, মুখে পক্ষে সম্ভব না। এখন এই যে দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু নুন দিলাম। এক ডিম ভেঙে দিলাম। রান্না করা গরুর মাছ তো ছোটো ছোটো করে কাটিয়ে নিলাম, গরুর গোস্ত এনে দিয়ে দিলাম।
এখন একটু এই যে সয়া সস দিয়ে দিলাম। এই যে এখন নুডলসের প্যাকেটগুলো খুলে লইছি, এগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব এই যে সিদ্ধ করে নুডলস আর গাজর। দাদু বুয়ারা আপনারা কেডা কেডা এরকম করে নুডলস রান্ধে খাইছেন মোরে জানাইয়েন, জানাইলে ভালো লাগবে। তো এই যে মোর নুডলস রান্দা কিন্তু কমপ্লিট। আর গুঁড়া গাড়ারা দিলে গুঁড়া গাড়ায় ভালো থাকবে, বুড়া মানে ভালো থাকবে। তাই আপনারা এরকম করে চেষ্টা করে রান্ধে খাওয়াই দেখবেন। নুডলস তো সবাই রাঁধতে পারে, না পারার কিছু নাই, মানুষ চেষ্টা করলে সবই পারে। তো এই যে মোর নুডলসটা রান্দা কিন্তু হয়ে গেছে। দাদু বুয়ারা এতক্ষণ যারা মোর ভিডিওটা কষ্ট করে দেখছেন, হ্যাঁ গো অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।